মুগ ডাল দিয়ে এমন একটা রেসিপি করব, সবাই অবাক হয়ে যাবেন যে মুগ ডাল দিয়ে এটা করা যায়। সামনে রমজান, এই রমজানে একদিন বানিয়ে 15-20 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা প্রথমে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার আসলে চুলাটা অফ করে দিতে হবে এবং যেন কোনোভাবে কোনো ডালটা পুড়ে না যায়, কালো দাগ হয়ে না যায়। 1 কাপ ডালে 1.5 কাপ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিলাম। দেখেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং ডালটা আস্তে আস্তে রয়ে গেছে। অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, 3টা এলাচ। এখন চিনিটা দিয়ে খুব ভালো করে মুগ ডালটা একদম মসৃণভাবে ম্যারিনেট করে নিব, যেন ডালটা সম্পূর্ণ ভেঙে ভেঙে যায়। যখন চিনি দিয়ে ডালটা এভাবে মেখে নেবেন তখন খেয়াল রাখতে হবে যে এলাচটা ভেঙে না যায়। এলাচটা সাইড করে রেখে এটা করবেন, আর প্রয়োজনে এলাচটা পরেও দিতে পারেন। ভালো করে হাত দিয়ে এভাবে চটকিয়ে চটকিয়ে চিনি এবং ডাল একদম মিহি করে ভেঙে নিয়েছি। দেখেন পানি ছেড়ে দিয়েছে। অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ লিকুইড গরুর দুধ এবং এখানে আমি ঘন দুধটা ব্যবহার করেছি। আর অ্যাড করে দিলাম 1 চিমটি স্যাফরন। স্যাফরনটা ঘরে না থাকলে স্কিপ করতে পারেন। স্যাফরনটা দিলে সুন্দর একটা স্মেল আসবে, যার কারণে স্যাফরনটা অ্যাড করেছি এবং সুন্দর একটা কালারও হবে। এখন দুধ এবং চিনি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঘন ঘন নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়। যেহেতু চিনি একবারে অ্যাড করে দিয়েছি, খুব সহজে কিন্তু নিচে লেগে যেতে পারে। যখন ডালটা এভাবে ঘন হয়ে আসছে, অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ বেসন নিয়েছি, বুটের বেসন, ওখান থেকে হাফটা বেসন দিয়ে দিলাম। বেসন একসাথে সম্পূর্ণ দিলে দলা পেকে যেতে পারে, যার কারণে 2 স্টেপে বেসনটা দিয়েছি। খুব ভালো করে মসৃণভাবে ডালের সঙ্গে মিশে যায় এবং খুব ভালো করে ঘন ঘন নাড়া দিবেন যেন কোনোভাবে লামস এবং দানা না থাকে। দেখেন এই যে এরকম হয়ে গেছে। ওটা সাইড করে রেখে দিলাম। এদিকে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে সাথে সাথে দিয়ে দিলাম যে রান্না করে রেখেছি মুগ ডালটা। মুগ ডাল দিয়ে ঘিয়ে ভালো করে ভেজে নিব। দেখেন এই সময় কিন্তু খুব ভালো করে ঘন ঘন নাড়তে হবে, মানে এই ধরনের রেসিপিতে বেশি বেশি নাড়া লাগে, না নাড়লে কিন্তু খুব সহজে পোড়া ধরে যায়। দেখেন হয়ে আসছে কিন্তু। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সাথে থেকে দেখবেন। আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। টোটাল 4 টেবিল চামচ ঘি লেগেছে। এই রেসিপিটা সবসময় আমরা বুটের ডাল দিয়ে করে থাকি, কিন্তু আমি এখানে করলাম মুগ ডাল দিয়ে। আর মুগ ডাল দিয়ে রেসিপিটা করাতে এত পরিমাণ টেস্ট হয়েছে। বুটের ডালের তো সবসময় কম বেশি সবাই করে খেয়েছেন, কিন্তু মুগ ডাল দিয়ে কে কে খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন।
একটা কাচের বাটি নিয়ে এসেছি, চৌকো সাইজের বাটিতে করে নামিয়ে সেট করে রেখেছি 10 মিনিটের জন্য। ফ্যানের নিচে রেখে দিলে সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর দেখেন বুটের ডালে কিন্তু এতটা পারফেক্ট এবং এতটা মসৃণভাবে এবং অনেক কঠিন একটা ব্যাপার, যেটা আপনি মুগ ডাল দিয়ে খুব সহজে এভাবে করতে পারবেন। 10 মিনিট পর আমি মোল্ড আউট করে নিলাম। এখন একটু কেটে আপনাদের দেখিয়ে দিই, দেখেন কি পরিমাণ পারফেক্ট হয়েছে। তৈরি করে নিলাম মুগ ডালের হালুয়া। আর এই রমজানে তো আমরা বিভিন্ন প্রকারের হালুয়া মিষ্টি আইটেম করে থাকি, তাই না? যার কারণে এরকম একটা হালুয়া আপনারা বানিয়ে রমজানের প্রথমে বানিয়ে রেখে দিবেন, 15 থেকে 20 দিন নর্মাল ফ্রিজে হালুয়াটা রেখে ইফতারের সময় 1-2 পিস করে এক প্লেটে সার্ভ করতে পারবেন। খেতেও কত চমৎকার হয় এবং মিষ্টি আইটেম হয়ে গেল আপনার ইফতারে। একটা ভেঙে দেখিয়ে দিই, দেখেন কতটা পারফেক্ট এবং চমৎকার হয়েছে এবং দেখতে কত লোভনীয় হয়েছে। আগে থেকে কাজু এবং কিশমিশ ভেজে রেখেছিলাম, একটু দিয়ে ডেকোরেশন করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় এই রমজানে এটা ট্রাই করবেন এবং যে কোনো অকেশনেও আপনারা কিন্তু এটা ট্রাই করে মেহমানের সামনে সার্ভ করতে পারেন। আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।